আসলাম আজকে ইউটিউব লাইভে।
হুম হুম।
এই যে আমাকে নেতায় মোষ বানতে আছে, আপনাদের বিষয় দেখাই।
কই ওই যে ওই পাশে উঠতে গেছে, উঠতে যাও ওদিকে।
Excuse me, boss, you have a text message.
হুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? নেতাই কই?
ও তো ওই কাছে
খারা খারা যাও। সবাই কেমন আছেন, কি অবস্থা? এই সময় অনেকেই যারা যারা লাইভটি দেখতে পারতেছেন অবশ্যই লাইক লাইভটি লাইক করে দেবেন। কিছুদিন যাও, কিছু সময় যাও, ইউটিউব লাইভ তো।
তো কি হয়েছে
সবাই ভালো আছেন?
ফেসবুকে দেখে যাইতেছে।
না, ফেসবুকেও দেয় না, ইউটিউবে বেশি দেয়। অনেক তো না হোক, তারপর কথা কওয়া শুরু করি। আমার এই দরকার সময়, সময়টা দরকার হইলে আছে না, লাইভ কিন্তু পরে কেউ দেয়।
হুম
এক ঘন্টা দেখলে ওই এক ঘন্টা ওয়াচ টাইম থেকে যাবে, ওই এক চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো নিলে মনিটাইজেশন আবেদন করতাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করার জন্য লাইভে আসলাম। লাইভটি যারা যারা দেখতে পারতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। একজন আইছিল, দেখছিলি? হুম
হুম গেছি আইছিল।
হুম আমার আমার মিনিট দরকার, কে আয় না দেখে যেমন সময় নেই। এই ভাই মাহিম আছে আমাদের হুকনাখর,
কি লাগুক না আল্লাহ।
বকা দিস না। আমি হইলাম লুচ্চা মানিক। যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই শেয়ার করে দেবেন লাইভটি। মানুষজন কি নাই লাইভে? তারপরে এই লাইভটিতে দিয়েছে। আজকে আপনাদের একটা ডায়লগ শোনাই আমি। দেশে দেই সবাই ভাইরাল, কি দেখে কার ভিডিও, আমিও ভাই ভাইরাল হইতাম, ভালো না আমার অডিও। মেয়ে হলে ঠিকই ভাইরাল হইতাম, অন্য রাখতাম না বুকে। অনেক কাপল ব্লগাররা নষ্টামি করে ভাইরাল হয়ে আছে মহাসুখে। ভাইরালের যুগে ভাইরাল হওয়া একদম সহজ ব্যাপার ভাই। মাঝে মধ্যে মনে হয় বিয়ে করে নষ্টামি করে বউ ব্যবসা করে যাই। ভালো ভিডিও দেখে না বাঙালি, আপনি যতই দেন জ্ঞানের বাণী, রংসং ভিডিও দেখতে এক্সপার্ট আমার দেশের ময়মুরব্বী জ্ঞানী। আসলে এই ডায়লগটার সাথে গ্রামের কিছু মিল আছে, কারণ এই যে গ্রামের যে চাষটলগুলো আছে, চাষটলে যে ময়মুরব্বীরা, আমার দেশের ময়মুরব্বীরা যাই যাইয়া বয় রাত তিনটা দুইটা চারটা বাজে, এরা রংচং ভিডিও দেওয়া শুরু করে। কই ইউটিউবে দুইটা তারা টিভিতে রংচং ভিডিও দেওয়া শুরু করে, আর একটা চা টানে লঙ্গিটা করলে চা গায়ে বয়। এই নিয়ে আমি আগে ভিডিও বানাইছিলাম। আসলে ডায়লগটার সাথে ওটার সাথে একটা মিল আছে।
সেই জন্য আমি বানাইছিলাম একই জন্যই। তো অনেকেই আয় যুক্ত হয়ে গেছে, তাই নিয়ে আমি একটা ভিডিও বানাই দিলাম। যারা যারা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, তারা সবাইকে আমি সাপোর্ট করে আসবো। যারা যারা কমেন্ট করবেন সবাইকে সাপোর্ট করব।
লাইক করলে বলো যে
পটুয়াখালী পটুয়াখালীর বাউফল থানায় আমার বাড়ি। যারা যারা না চিনেন চিনে নেন আজকে। এলাকার ময় মুরব্বীরাও আজকাল ডিজিটাল হয়ে গেছে। রাত তিনটার পরে রাত তিনটার পরে আগেকার দিনে আমার বয়সে আমি দেখছি যে আগেরকার দিনে ছয়টা বাজে ঢুকতো বাজারে, নয়টা বাজে আই পড়তো। এখন দশটা বাজে ঢোকে, রাত তিনটা বাজে বাইরে। আমি তো তাই ঢাকা অনেকদিন পর গ্রামে আইলাম। এই যে আমাদের গ্রামটা দেখেন, একটা ভাই ব্রাদার আছে, ও আবার ওই জায়গায় বই রয়েছে। ওই যে এই এই যে গ্রাম পরিবেশ, এই যে আমরা দুইজন। যা যারা যারা একটু লাইভটি দেখতে পারতেছেন, যারা কমেন্ট করবেন কই থেকে আমার লাইভটি দেখতেছেন।
ছয়শো গেছি।
আরেকটা ডায়লগ কই, আরেকটা ডায়লগ কমু না না কমু, আরেকটা ডায়লগ শুনতে মন চাইলে একটু কমেন্ট করেন, হলে আরেকটা ডায়লগ কই।
কথা দিয়ে কথা রেখেছি
স্যাট বাঙ্গার গর্জন পোরসাব বেল্লাল। এই যে পোরসাব বেল্লাল, একে নিয়ে আজকে কথা বলবো। পোরসাব বেল্লাল একটা বই বানাইছে যেটার নাম হচ্ছে স্যাট বাঙ্গার গর্জন, ঠিক আছে। এই পোরসাব বেল্লাল ওই হেডাম বাবার কথা যে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে হৃদয় বাঙ্গার গর্জন লেখা খাবি কত কাল। এই পোরসাব বেল্লাল নামটা দিয়েছে বরিশালের ভাইডি রোস্টার। এই পোরসাব বেল্লাল নিয়ে আসতে কিছু কথা কম। এই যে পোরসাব বেল্লাল তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা কামাইয়া ভাইরাল হয়ে গেছে। এই অনুপ্রেরণার নাম দিয়েছে কি থরসব বেল্লাল। তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা কামাইয়া ভাইরাল হইয়া যখন দেখছে তার ভাইরাল হইয়ে গেছে অতিরিক্ত, তখন সে মানবিক কাজ করা শুরু করে।
অতীত
আপনারা এই ভিডিওটা দেখছেন যে অনেক আগে নাসা বাইরে লাগাই গেছিল, নাসা বাইরে মারতে, তখন সেই নাসা ভাই তাকেই উল্টা পেদানি দিয়েছে। পোরসা বেল্লালেরই দোষ। এই যে তুমি কিছু কবা? আরে চিন আরে চিন নারায়ণ আয়োজন ভাইরাল
না, আবার কিন্তু কমে যাবে উনিশ
সবাই থাই আইয়া দে, ওই দেখলি তো লাভ, মানুষজন থাকলে তো। যারা যারা লাইভটি দেখতে পারতেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। যারা যারা কমেন্ট করবেন আমি সবাইকে যে সাপোর্ট করে আসবো।
ও খাইলো না সারা তোমার
কি অবস্থা সবার?
তোমারও আছে।
আরেকটা ডায়লগ কই, আরেকটা কি ডায়লগ কম, আরেকটা কি কি অবস্থা?
দুইটা লাইক দিছে, দুইটা লাইক।
কে কে রে না?
সানজিতা সঞ্জিতা
হুম, সানজিদা
সঞ্জিতা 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 ওইটা হচ্ছে সাহিত্যি।
সাই থাই। কি অবস্থা সবাই, কেমন আছেন? একজন লাগছে হাই না। আরেকটা ডায়লগ কই, সবাই শোনেন, আরেকটা ডায়লগ কই আপনাদের মাঝে। আমি মোহাম্মদ এমসি জেমস, ফেসবুকের নাম জে সিরিজ, ইউটিউব চ্যানেলের নাম Bangla Film. আমি আপনাদের মাঝে এখন একটি ডায়লগ শুরু করব। আপনারা সবাই ভালো লাগলে শুনবেন, না ভালো লাগলে বেরিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
ওই কমেডি আসতেছে আমাদের নেতা, জনগণের নেতা না।
পোরসা বেলালে নিয়ে চাইলেন একটা কবিতা লেখছি।
ক ক ক কবিতাটা ও আমার মোবাইল তো আনিনি,
হেডাম বাবার চরিত্র ফুলের মতো পবিত্র, ধূমপান করি না, গাঁজা পাইলে ছাড়ি না, গাজার মতো সুখ আর কোথাও পাবি না।
কিছু করো না, কিন্তু লাইভ চলতে
আমার এক আমার আর এক বড় ভাই সেই যে
সামনে ক্যামেরা।
আইলো, আমরা এখন একটু উঠি, আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
এই পঁচিশ জন, এই আবার দুইজন।
সবাই ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। অনেক দূর, আমার মনে হয় অনেক দূরেতে দেখালে অনেক ভালো হইবে। এই যে আমরা আসলাম, এই যে এই যে আমরা চলে আসলাম। যারা যারা লাইভটা দেখতে পারছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এই যে আমি লাইভে সবাই দেখবে না বলো?
ভালো দেখতে আমার ভালো লাগছে।
ও যারা আমার লাইভে আইবে একটাও যাইবে না।
খাইছে।
আসসালামু আলাইকুম, বিদায় লইয়া আমি যাইতাছি। নেক্সট লাইভে আবার দেখা হবে যদি আল্লাহ বাঁচায়। পরবর্তী আমরা হাঁসটা দেখা বিদায় লন। এই যারা যাইতাছে বাদ দিয়ে দিই নাকি?
হুম হুম।
হুম।